এই ভিডিওতে জানতে পারবেন ভালো মানুষ কীভাবে চিনবেন। ভালো মানুষের কিছু গুণাবলী রয়েছে যা আপনাকে মুগ্ধ করে, আপনার জীবনের জন্য কল্যাণ বয়ে আনে। ভালো মানুষ চেনার উপায়। নাম্বার এক, টাকা ধার দিয়ে। আপনি টাকা ধার দেওয়ার পর যদি দেখেন সে সময় মতো টাকা পরিশোধ করে দিচ্ছে, তাহলে বুঝে নিতে পারেন আপনার জন্য সে একজন ভালো মনের মানুষ। কারণ খারাপ মন মানসিকতার মানুষদের দেখবেন সমস্যার কথা বলে একবার টাকা ধার নেওয়ার পর আর তাদের দেওয়ার খবর থাকে না। নাম্বার দুই, আপনি যখন বিপদে পড়েন, জীবনে কোনো এক সময় বিপদের সময় কেউ আপনার প্রতি সাহায্যের হাত বাড়িয়ে দেয়, আপনাকে বিপদ থেকে উদ্ধারের জন্য বিন্দুমাত্র চেষ্টা করে থাকে, তাহলে ধরে নেবেন সে আপনার জন্য শুভাকাঙ্ক্ষী। কারণ শুভাকাঙ্ক্ষীদের বিপদের সময় চেনা যায়। নাম্বার তিন, অন্যের প্রতি ভালো আচরণ করে থাকে। একজন ভালো মনের মানুষ শুধু কাছের মানুষ যদি নয়, বরং সকলের সাথে ভালো ব্যবহার এবং সহমর্মিতা প্রদর্শন করে। ভালো ব্যবহার আর ভালো আচরণ ভালো মানুষদের থেকেই পাওয়া যায়। সে মানুষটিকে ভালো মানুষের তালিকা রাখতে পারে। নাম্বার চার, ভালো মানুষরা সবসময় অন্যদের অনুভূতি বোঝার ক্ষমতা রাখেন। আপনার অনুভূতি এবং আকাঙ্ক্ষা, চাহিদা সে বুঝতে পারে খুব সহজেই। আপনাকে সবসময় মূল্যায়ন করে, আপনার চাওয়া, আপনার মন মানসিকতা বুঝতে পারে। নাম্বার পাঁচ, ভালো মানুষরা সবসময় প্রতিশ্রুতি রক্ষা করে চলে। শুধু মুখে প্রতিশ্রুতি দেন না, বরং রক্ষা করেও দেখা, কথা দিয়ে কথা রাখে। নাম্বার ছয়, ভালো মানুষরা কখনো কাউকে ঠকায় না, কারো ক্ষতি করে না, সৎ সততার সাথে জীবন পরিচালনা করার চেষ্টা করে, অন্যের উপকার করে চলে। নাম্বার সাত, ভালো মানুষরা সাধারণত ধার্মিক হয়ে থাকে, ইসলামের পথে যেতে আপনাকে সাহায্য করবে। আশা করি এই ভিডিও থেকে ভালো মানুষ চেনার উপায় বুঝতে পেরেছেন। আপনি সেটা বাস্তব জীবনে কাজে লাগাতে পারেন।